তোমাকে কিন্তু বধূ সাজে আজ খুব সুন্দর লাগতেছে।
আমাকে ক্ষমা করে দিও।
কেমন হতো যদি আমাদের সম্পর্কটা পূর্ণতা পেত?
হঠাৎ এতদিন পর, তাও এত রাতে?
কেন, আশা করো নাই বুঝি কোনোদিন?
না, তা নয়। কি করো?
তুমি এত রাতে অনলাইনে থাকো না, নতুন কি কাউকে পাইছো?
সবসময় সন্দেহের দৃষ্টিতে দেখো বলেই আজ আমাদের ভালোবাসার এই পরিণতি।
আমি তো এমনই।
আজকে আমার মামাতো বোনের গায়ে হলুদ, তাই এত রাতে অনলাইনে।
নিশির বিয়ে আজকে?
না, নিঝুম আপুর।
ও।
কি করতেছো এত রাতে? বললে না যে?
গভীর রাত, ঘুমহীন চোখ, সামনে তোমার সেই ছবি।
এইসব কেন বলো? খুঁজে নাও না নিজের মতো কাউকে।
তোমার মতো আর কেউ নেই।
হারিয়ে বুঝতেছো?
হারালাম কোথায়, ধরে রাখতে পারিনি নিজের দোষে।
ওই একই। আন্টি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি ভালো আছো, কিন্তু তোমার মন ভালো নেই, তাই না?
আরে তেমন কিছু না।
জুলুম করতেছো কেন নিজের উপর? বাদ দিয়ে দাও না এসব।
তুমি কি করো?
বসে আছি একধারে একা একা।
এই সরি, সবার সাথে মনে হয় তুমি অনেক আনন্দ করতেছিলে, তোমার মনটা খারাপ করে দিলাম আমি, ক্ষমা করে দিও আমাকে।
তুমি দেখি পাল্টে গেছো, সরি বলছো, ক্ষমাও চাও।
মজা করতেছো?
সিরিয়াসলি?
পরিবর্তন না, এখন বুঝতে শিখে গেছি।
ভালোই। তাহলে আর কি কি শিখছো?
তোমার শূন্যতা অনুভব করে দিন কাটিয়ে দেওয়া।
কোথায় তুমি?
তোমার থেকে অনেক দূর,
কত দূরে?
তোমার স্বপ্নের বাইরে।
আচ্ছা ঠিক আছে, বাই।
তোমাকে কিন্তু বধূ সাজে আজ খুব সুন্দর লাগতেছে।
আমাকে ক্ষমা করে দিও।
ধুর পাগলি, তুমি কেন ক্ষমা চাও? ভুলটা আমার ছিল।
কিন্তু আমারও ভুল ছিল, রাগের মাথায় সম্পর্কটা শেষ করে দিলাম।
ভুলে যাও পুরনো সব স্মৃতি, আবার শুরু করো নতুন কোনো অধ্যায়।
তুমি কি করবে?
আমার চিন্তা করো না, বাস্তবতা মেনে নিব। কালকে তো বিয়ে, নতুন বউকে এভাবে কান্না করলে মানায় না।
পারবো না আমি, খুব মনে পড়ছে তোমায়।
পাগলি,
সরি মিথ্যা বলার জন্য।
আমি জানি বিয়েটা তোমার।
আমাকে সুন্দর লাগছে বলতেছিলাম, কোথায় দেখছো আমাকে তুমি?
নিঝুম আপু ছবি পাঠিয়েছে আমাকে, তোমার গায়ে হলুদের সব ছবি পাঠিয়েছে কিছুক্ষণ আগে।
আমি কতটা স্বার্থপর দেখো, একটুও জানাইনি তোমাকে নিজে থেকে।
হইছে, এবার ঘুমাও।
ঘুম আসবে না।
তাহলে যে কাজ করতেছিলে সেটাই করো। ঘুরে ঘুরে বারবার আমার প্রোফাইল দেখো।
আমি তোমার প্রোফাইল দেখতেছিলাম, কে বললো তোমায়?
তুমি আমার ভালোবাসা ছিলে, আছো এবং থাকবে। তুমি কখন কি করো সবই আমি জানি।
কেন যে এমন হলো আমাদের?
গায়ে হলুদের ছবিতে তোমায় কেমন জানি লাগছিল। হাসি খুশি থেকো কাল বিয়ের দিন।
মনের বিরুদ্ধে কি সম্ভব?
ইচ্ছে থাকলে সব সম্ভব। তোমার ইচ্ছে ছিল, তাই এতদিন কোনো যোগাযোগ করো নাই। ঠিক তেমনই এখন থেকে হাসি খুশি থাকার চেষ্টা করো।
ভালোবাসি তোমায়।
আমি অনেক ভালোবাসি।
আসসালামু আলাইকুম। গল্পটা নিয়ে কিছু না বললেই নয়। এই যে এরকম মুহূর্ত যখন মানুষের জীবনে আসে, সে তার প্রিয় মানুষটাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে বিয়ে করার সিদ্ধান্ত নেয় এবং বিয়ের আগের দিন রাতের বেলা যদি তার প্রিয় মানুষটার সাথে কথা হয় তখন কি করে? অনেক ছেলে বলে এই মুহূর্তে এই সিচুয়েশনে যদি পড়ে তাহলে অনেকেই বলবে বা বলে চলে আসো, মানে পালাই বিয়ে কর, বিয়েটা করতে বারণ করে। আবার অনেকে কি বলে যে ওইটাই তোমার জন্য বেটার হবে, বিয়েটা করে নাও, আমার কাছে আসলে তুমি সব দিক দিয়ে সুখী হবা না, বা আমি এখনও সেটেল হইনি, আমার ভবিষ্যৎ গড়তে পারিনি। আসলে গল্পটার বাড়তি কথা বলতাম না, বলার কারণ হইছে একটা জিনিস ভাবলাম কাহিনীটা শুই না, মানে যে আমার গল্প দিচ্ছে ওর গল্পটা পড়ার পরে একটা কথাই চিন্তা করছি, আমার জীবনে যে ছিল তার লাইফেও তেমন একটা দিন গেছে যে সম্পর্কের শেষের বেশি না 2 দিন পর নাকি বিয়া করছে। তো ভাবছি সে কি মিস করছিল, মানে এরকম অনেক কথা চিন্তা ভাবনা করলাম আর কি, তাই বললাম। আর যারা রিলেশন করেন এইরকম পরিস্থিতি যদি আসে আপনাদের, আমি বলবো না পালাই যেতে বা বলবো না ছেড়ে যেতে, সেটা আপনাদের বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। যেরকম আপনি যদি তখন জব করেন, আপনি ওই মেয়েরে নিয়ে যাইয়া পরে আপনি ঠিকঠাক মতো দায়িত্ব আপনি নিতে পারবেন, খাবার দাবার জামা কাপড় যা দরকার সব কিছু আপনি দিতে পারবেন, তাহলেই আপনি বললেন যে চলে আসো। আর যদি না হয় যে আপনি নিজেই বাপের হোটেলে খান, বাপের মাথায় আর একটা বোঝাই নিয়ে দেবেন, তাইলে নিয়েন না, ওর জীবনটাও শেষ, আপনারও ফিউচার অন্ধকার, মানে ভবিষ্যৎ অন্ধকার। এটাই। চাই না কত কি বলছি, ভালো বলছি না খারাপ বলছি, কি বলবো, যা মাথায় আসছে তাই বলছি। আসলে ভিডিওটা রাতের বেলা এডিট করছি, ভাবছিলাম রাতের বেলায় ভয়েসটা রেকর্ড করব, বাট ঘুমাই পড়ছিলাম, তাই সকালবেলা ভয়েসটা রেকর্ড করতেছি। আপনারা সবাই স্যাড স্টোরি দেন কেন? কারো ভালোবাসা কি পূর্ণতা পায় নাই? পূর্ণতার স্টোরিও দেন, সবাই স্যাড স্টোরি দেয়। যারা ভিডিও বানাইতে চান বা ভিডিওর গল্প দিতে চান আমার কাছে, আবারও বলি ভাই, ফেসবুক বা ইনস্টাগ্রামে নক দেন, দুইটার লিঙ্কই আমি ডিসক্রিপশনে দিতেছি, ঠিক আছে?
কমেন্ট করেন এখনও আপনারা কিভাবে দেব কিভাবে দেব, কমেন্টে কত কিছু বোঝানো যায় বলেন। আপনাদের ভিডিওতে বইলা দিই, তাও আপনারা কমেন্টই আবার চেয়ে করেন ভাই কেমনে কী করবো। তো ভাই ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আর ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ ঘুম থেকে উঠে ভয়েসটা রেকর্ড করছি।